বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু আবরান ফার্নিচারে। কিন্তু আবরান ফার্নিচার থেকে আজকে প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট কিন্তু আপনাদের দেখাবো। ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি, আর ভিডিওটাকে শেয়ার করে সবাইকে কিন্তু দেখার সুযোগ করে দিবেন। আবরান ফার্নিচার কিন্তু নিজস্ব প্রস্তুতকারক, নিজস্ব কারখানায় কিন্তু এই বেডরুম সেটগুলো তৈরি করে থাকে। তা ধৈর্য সহকারে দেখবেন, এটার প্রাইস কত, দাম কত, সবকিছু বিস্তারিত যদি জানতে চান অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে। আবরান ফার্নিচার থেকে আজকে শরীফ ভাই আছে। শরীফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
100% ভালো আছি ভাই। আজকে থাকবে ধামাকা অফার, শীতের গরম অফার। অর্থাৎ শীত চলে আসছে, আমরা সব শীত এবং ঈদ সব জায়গায় কিন্তু অফার নিয়ে আসি।
শীতের গরম অফার
আজকে সেই অফারের দিন। আশা করি যারা আজকে ভিডিওটা দেখবেন সবাই খুশি হবেন। এমন একটা ধামাকা অফার দিব, সবাই কেনার মতন সাধ্যের ভিতরে থাকবে আজকে এই বেডরুম সেটগুলো।
সাধ্যের মধ্যে থাকবে।
জি 100% ভাই, ডিসকাউন্টটা পরে বলবো, আগে ভিডিওটা দেখেন ধৈর্য সহকারে, তাহলে বুঝবেন।
আজকে ডিসকাউন্ট থাকবে কিনা? অবশ্যই কিন্তু আজকের ভিডিওতে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট। যারা দেখতেছেন অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, কিন্তু
শুরুতে বলে দিছি ভাই, আজকের ভিডিও যাই দেখবেন সে খুশি হবেন।
খুশি হবেন।
হ্যাঁ অবশ্যই খুশি অফার থাকবে।
তা আমরা আজকে দুইটা বেডরুম সেট দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখেন। আমরা আজকে শুরু করি। তাহলে এই বেডরুম সেটটা কি কি আছে একটু দেখাবেন।
প্রথমে থাকবে কিং সাইজের একটি খাট, 6 ফিট বাই 7 ফিট, সাথে থাকবে খাটের সাইড বক্স, তার পাশে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, touch mirror, তার পাশে থাকবে একটি ওয়াইড ডগ, চার ডোর, পাশে পাল্লা, তার পাশাপাশি থাকবে 3 পাল্লা করা ওয়াল শোকেস, তার পাশাপাশি থাকবে একটি আলমারি।
6 ফিট বাই 7 ফিট খাট, তারপরে সাইড বক্স, ওরে অসাধারণ টাচ মেরু, একটা ওয়ার্ড্রোব, আচ্ছা ওয়াল শোকেস, তারপরে আলমারি থাকতেছে কিন্তু অনেক সুন্দর।
জি
টোটাল কয়টা প্রোডাক্ট থাকতেছে? 1 2 3 4 5 6টা।
টোটালি আপনি 6টা আইটেম দেখতেছেন, পাশে কিন্তু একটা ম্যাট্রেস দিয়ে দেবো গিফট আইটেম হিসাবে ভাই, একবারে ভালো মানের সবচেয়ে সেরা কোয়ালিটি একটা ম্যাট্রেস ফ্রি গিফট হিসেবে পেয়ে যাবেন।
গিভ আইটেম ম্যাট্রেস থাকবে ফ্রি পেয়ে যাবে।
জি
তা এই বেডরুম সেটটার প্রাইস কত দিলেন আজকে?
প্রাইসটা একবারে নাগালের ভিতরে, এতদিন আসলে 1,20,000 টাকা, আজকে থাকবে মাত্র 1,15,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট। আগে কখনো এই 5,000 টাকা ডিসকাউন্ট পান না, কোথাও পাবেনও না। এই টাচ ভ্যানিটি নিয়ে,
টাচ ভ্যানিটি, মিডল টাচ থাকতেছে কিন্তু।
হ্যাঁ অবশ্যই মিররটা টাচ আছে, এই জন্য প্রাইসটা একটু মনে হইব আপনার কাছে মনে হইব একটু বেশি বেশি, কিন্তু আসলে যারা এই টাচটা না নেবেন তাদের জন্য 1,05,000 টাকা পাবেন।
এই দেখেন টাচটা কিন্তু বেশি, বা যারা এই টাচটা নেবেন না তাদের জন্য মাত্র 1,05,000 টাকা। এই যে এই বেডরুম সেটটি মাত্র 1,05,000 টাকা, যারা ভ্যানিটির টাচটা নেবেন না।
হ্যাঁ জি
আর যারা টাচ সহ নেবেন এই বেডরুম সেটটির প্রাইসটা পড়বে 1,15,000 টাকা।
15,000 টাকা
একটি ম্যাট্রেস কিন্তু ফ্রি।
ফ্রি, 20,000 টাকা
আগে ছিল 1 লাখ, বিগত 1,20,000 টাকা ছিল, সেখানে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে শীতের একটি ধামাকা অফার দিয়ে দিচ্ছে ভাই কিন্তু।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। অনেকে আবার মাইন্ড করবেন না, অনেকে মনে করতে পারেন 5,000 টাকা আমার বাচ্চা নিয়ে দিচ্ছেন না ভাই, আমরা চাইতেছি বেশি করে বিক্রি করবো, এই শীতের ভিতরে অল্প লাভ করবো। আসলে বেশি বিক্রি করলে অল্প লাভে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। আর আমি এখানে এক সেট বেচবো সারা মাসে 10,000 টাকা লাভ।
রেজাল্ট পাওয়া যায়।
আমি চিন্তা করবো সেটাতে 4 সেট মাল বেচবো, 5,000 করে লাভ করলাম 20,000 লাভ আসবে। আর এক সেট বেচছে 10,000 লাভ করে বৈশা থেকে কোনো মানি নাই।
20,000
তাই পাইকারি রেটে একবারে কম প্রাইসের ভিতরে আজকে বেডরুম সেট দিতেছি।
একেবারে পাইকারি দামে আজকের বেডরুম সেটটা পেয়ে গেলেন মাত্র মাত্র 1,15,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বেডরুম সেটটি। অগ্রিম কোনো টাকা লাগবে না কিন্তু।
জি,
পাশাপাশি আমরা আরেকটি বেডরুম সেট দেখবো। এই যে দেখেন অসাধারণ ডিজাইন, অনেক সুন্দর। তো এই বেডরুম সেটটাতে কি কি থাকতেছে একটু দেখাবেন।
প্রথমে থাকে কিং সাইজের একটি খাট, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট একটা খাট,
তার পাশাপাশি থাকবে একটা আলমারি 3 পাল্লার, এটা ওয়াল শোকেস 3 পাল্লার।
3 পাল্লার একটা আলমারি থাকতেছে, 3 পাল্লার ওয়াল শোকেস থাকতেছে,
তারপরে vanity dressing table touch কিন্তু।
টাচ মেরুট কিন্তু ইউজ করা আছে,
তার পাশাপাশি থাকবে 3 ডোর, একটা side box, white ডোর।
side box, একটা ওয়ার্ড্রোব, একটা থাকতেছে ওয়ার্ড্রোব, একটা সাইড বক্স, একটা ভ্যানিটি, একটা 3 পাল্লার একটা ক্যাবিনেট, তারপরে থাকতেছে একটা খাট 6 ফিট বাই 7 ফিট, আর 3 পাল্লার থাকতেছে একটা আলমারিয়া কিন্তু অনেক
জি, খাট। তার পাশে যারা নেবেন তারা এই ভিডিও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো ভিডিও স্ক্রিন দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ছবি দিয়ে দিব। এখানে সাজানোর সমস্যার কারণে এইভাবে রাখা হয়েছে।
আর রাখা হচ্ছে। এটার সাথেও তো একটা ম্যাট্রেস সম্পূর্ণ থাকবে ফ্রি,
একটা হ্যাঁ 100% আমাদের বেডরুম সেট কিনলেই ম্যাট্রেস গিফট পাবেন।
গিফট পাবেন, আর অগ্রিম কোনো টাকা লাগবে না। সারা বাংলাদেশে 64 জেলায় কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ পাচ্ছেন ফ্রি, একেবারে ফ্রি। আপনারা ঘরে বসে থেকে কিন্তু এই বেডরুম সেটটি নিতে পারবেন আফরান ফার্নিচার থেকে। আফরান ফার্নিচারটা কোথায় অবস্থিত ভাই?
ঢাকা উত্তর আজমপুর, প্রথমে আসবেন ঢাকা উত্তর আজমপুর, উত্তর আজমপুরের পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, চৈতি গার্মেন্টস আছে আমাদের শোরুমের সামনেই।
আজম
চৈতি গার্মেন্টসটা পার হইলে নগেরাবাড়ি রোডে ঢুকতে হাতের ডাইন সাইডে, আমাদের রোডের নাম নগেরাবাড়ি রোড।
ও তাই এই বেডরুম সেটটির প্রাইস দিলেন কত আজকে ভাই?
ভাই এটারও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,15,000 টাকা ছিল, এখন 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,10,000 টাকায়। কেউ যদি টাচ না নেন তাহলে বরাবর 1 লক্ষ টাকা,
টাচ না নিলে ভ্যানিটির টাচটা যদি টাচ মেরুটটা না নেন তাহলে 1 লক্ষ টাকা পড়বে। আর যদি কেউ টাচটা সহই নেন তাহলে পুরা বেডরুম সেটটি প্রাইস পড়বে মাত্র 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 1,10,000 টাকায়।
1,10,000 টাকা। এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, নাম ঠিকানা দিবেন, আপনার বাসায় মাল পৌঁছে দিব, আমরা আমাদের লোক দিয়ে সেট করে দিব, তারপর আপনি টাকা নেবেন। কোথায় কি আছে না আছে সব আমাদের দায়িত্ব। মানে কোনো ডিস্টার্ব হয়ে যায় অনেক কোনো ক্ষেত্রে দেখা গেছে নিতে গিয়ে গ্লাস ভেঙে গেছে বা অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায় গিয়া, কোনো টেনশনের কারণ নাই, সব দায়িত্ব আপনার ফার্নিচারে।
জি জি জি, হয়ে যায়,
আপনি জাস্ট খালি বাসায় বৈশায়রা খালি নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনার বাসায় মাল পৌঁছে দেবে।
বাসায় মাল পৌঁছে যাবে, তারপরে কিন্তু ঘরে বসে থেকে কিন্তু টাকা দিয়ে দিতে পারবেন।
কেউ সোফা চাইতে পারে, আমাদের কাছে সোফা ডাইনিং সব আছে, এই মুহূর্তে রেডি নেই সোফা, ডাইনিং সোফাটা রেডি আছে, সোফাটা এটার সাথে চলে যাবে, দেখিয়ে দিলাম।
সোফা
যদি কারো সোফা প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন। এই বেডরুম সেটটা মাত্র 1,10,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনাদের লোকেশনটা শেয়ার করে দেন।
জি, ঢাকা উত্তর আজমপুর পূর্ব দিকে, এর আগে বলা হয়েছে ঢাকা উত্তর আজমপুর পূর্ব দিকে শাহ কবির মাজার রোড সৈতি গার্মেন্টস। যারা আইসা দেখে শুনে নিতে চান নিতে পারেন। আর এই বেডরুম সেটটা অনেকে জানতে চাইবেন যে এটা কি দিয়ে, আমি একটু বলে দিলাম, এটা হচ্ছে মালয়েশিয়ান MDF board দ্বারায়।
জি জি,
অনেকে সেগুন কাঠ ভাইবা টেনশন নিয়েন না জানেন এটা সেগুন কাঠে এত কম দামে কিভাবে দেয়, প্রতারক প্রতারক না ভাই, আমরা রিয়েল মানে ব্যবসায়ী, আমাদের কাছ থেকে ফার্নিচার কিনলে কোনোদিন প্রতারণা হবেন না। এবং এটির ঘুণের জন্য 20 বছর গ্যারান্টি দেই, কালারের জন্য 10 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকে। আর যদি মনে অনেকে করতে পারেন জানেন এগুলা গুণের গ্যারান্টি দেয় কিভাবে, আসলে এগুলো গুণে ধরেই না, আজীবন গুণের গ্যারান্টি দিলে সমস্যা নাই। আর রংগুলো আমরা ডুগোফিন কালার করে থাকি, এই কালারটা সহজে উঠে না, উঠলো আমরা আমাদের খরচে আপনাকে কালার করে দিব, এটা লিখিত দিয়ে দিব।
লিখিত দিয়ে দেওয়া হবে। যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।